বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের দিনটা ছিল বেশ ইভেন্টফুল, আর শেষে একটা দারুণ ডিনারের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দোকান থেকে বাড়ি ফিরতেই পেটে তখন ছুঁচোয় দন মারছে, যা খিদে পেয়েছিল না বলার বাইরে। মা তখন ভাত রান্না করছিল। খিদে সামলাতে না পেরে প্রথমে একটা বিস্কুট মুখে চালান করলাম। তার মধ্যেই দেখি পাশের বাড়ি থেকে গরম গরম পকোড়া দিয়ে গেছে। ব্যাস, বিস্কুটের সাথে পকোড়াও শুরু। আর তার ঠিক পরেই মা এনে দিল ডিম ভাজি। কিন্তু তোমরা কি জানো, আমি ডিম ভাজির চেয়ে ডিমের পোচ বেশি পছন্দ করি। আর ভাগ্য ভালো, মা আজ ডিমের পোচই বানিয়েছিল। আজ রাতের ডিনারে ছিল গরম ভাত, ডিমের পোচ, শুকনো বাঁধাকপির তরকারি আর সাথে সাথে পাতলা ঝোল। বলবো তোমাদের, খাওয়াটা জাস্ট জমে গিয়েছিল। এখনও খাচ্ছি আর ভাবছি, আহা, এমন তৃপ্তির খাওয়া রোজ যদি জুটত। সত্যিই আজকের দিনটা দারুণ ছিল আর ডিনারটা ছিল সুপার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক জরুরি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। শুভরাত্রি।